Hello friends, welcome to my channel. সাদা বলের ক্রিকেটে আফগানিস্তান আর ছোট দল নয়। একদিনের বিশ্বকাপের পর T20 বিশ্বকাপে Rashid Khan দের সাফল্য সমীহ করার মতোই। যুদ্ধবিধ্বস্ত একটা দেশ, এই উত্থান ক্রিকেটের জন্য ইতিবাচক, আরও বেশি হয়তো আফগানদের জন্য। গোলাগুলি ভূমিকম্পের মাঝেও তালিবানের দেশে বেঁচে আছে ক্রিকেটই। রশিদ, Mohammed Nabi, নবীনুল হক, রহমাতুল্লাহ গুরবাজ প্রমাণ করে দিয়েছেন সাধনার কাছে হার মানতে বাধ্য প্রতিকূল পরিস্থিতি। গত বছর ভারতের মাটিতে একদিনের বিশ্বকাপেও প্রথম 6 দলের মধ্যে জায়গা করে নিয়েছিল আফগানিস্তান। ইংল্যান্ড, পাকিস্তান, শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছিল রশিদরা। আফগানদের ক্রিকেটীয় দক্ষতা চোখ খুলে দিয়েছে ক্রিকেট বিশ্বকে। সেই দাপট যে হঠাৎ বা সাময়িক ছিল না, তা আফগান ক্রিকেটাররা প্রমাণ করে দিলেন T20 বিশ্বকাপে। গ্রুপ পর্বে নিউজিল্যান্ড এবং সুপার 8 পর্বে অস্ট্রেলিয়া ও বাংলাদেশকে হারতে হলো আফগানদের কাছে। কোনো রকমে নয়, বরং দাপুটে অগ্রাসী ক্রিকেট খেলেই জয় ছিনিয়ে নিয়েছেন রশিদরা। দেশের অর্থসামাজিক পরিস্থিতি, প্রাকৃতিক প্রতিকূলতার লড়াই আফগানদের মজ্জাগত। সে রাজনৈতিক লড়াই হোক, মানবাধিকারের জন্য বা নারী স্বাধীনতার জন্যই হোক, বা ক্রিকেট মাঠে লড়াই, লড়াই আর লড়াই, এই মন্ত্রই আফগানদের জীবনে। সেই মন্ত্রের প্রতিফলন দেখা যাচ্ছে 22 গজের ক্রিকেট যুদ্ধেও। 2 বছর আগে আফগানিস্তান নামটা শুনলেই উঠে আসতো তালিবানদের কথা। গোটা দেশের উপর শাসন কায়েম করতে তখন চারিদিকে গুলির আওয়াজ, তার মাঝে ব্যাট ও বলের শব্দ শোনার কথা ভাবাই যেত না। তার মধ্যেও ক্রিকেট বেঁচে ছিল। তা না হলে বিশ্বকাপের মঞ্চে আফগানিস্তানের ব্যাট ও বলের শব্দ শোনাতে পারত কিনা ক্রিকেট বিশ্বকে। তথাকথিত বড় দলগুলির বিরুদ্ধে আফগানিস্তানের জয় এখন আর অঘটন নয়। অন্তত সাদা বলের ক্রিকেটে আফগানিস্তান এখন যে কোনো প্রতিপক্ষ রাতের ঘুম কেড়ে নিতে পারে। আফগানরা ক্রিকেট মাঠে বাঘ হতে চাননি, হায়নার মতো শিকার খুঁজে নিচ্ছেন। বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মতামত কি প্লিজ কমেন্টস করে জানাও। আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, সকলে ভালো থেকো, ধন্যবাদ।